আপনি কি রিপোর্টার কাকা? আমি অ্যাডভোকেট হানিফ।
তোমার নাম জানতে চাইছে কেডায়?
মূলত আপনি কি করেন?
হাফ টাইম রিপোর্টিং করে বাই টাইম গাঞ্জা খাই।
মানে?
এইটা তোমার বাবিরে যাইয়া জিগাও।
কাকা, আমি কোন তো ফাইজলামি করতে আসি নাই।
আমিও কিন্তু ফাজলামি করতে আসি নাই, একটুখানি আমি করতে আইছি। তো তোমার এখন কি কাম?
কাকা, আমি কিন্তু অনেক বিপদে পড়ে আইছি আপনার জন্য একটা কেস নিয়ে।
বাতিজা, আমি রিপোর্টার, আমি উকিল না।
কাকা, এ কেস সে কেস না, আমি ভিন্ন ধরনের কেস নিয়ে আপনার কাছে আইছি।
বাতিজা, এই কেস কি সাবানের কেস নাকি?
কাকা, আপনি আপনাকে বিষয়টা খুইলা বলতাছি, কিন্তু কাকা আপনি কি বিষয়টা সমাধান করতে পারবেন কি?
পারমু নাকি না পারমু ওইটা তোমার বাবিরে যায় জিগাইও।
কাকা, এটা তো ভাবি হবে না, এটা কাকি হবে।
আরে বাতিজা, তোমার প্রবলেমটা বলো। বাতিজা, সবকিছু ঠিকঠাক আছে তো?
ও সব কিছু ঠিক আছে।
দর্শক, বাংলাদেশে নতুন একটি রোগের নাম তালাক। যে রোগে আক্রান্ত হয়ে আলোর গতিতে বাংলাদেশে আত্মহত্যার সংখ্যা বেড়ে যাচ্ছে। তো এ রোগ কিভাবে ছড়াচ্ছে, কেন ছড়াচ্ছে, সরকার, প্রশাসন, পুলিশ কেন এদেরকে ধরতাছে না? এ রোগ যারা ছড়াচ্ছে তাদের কাছে আজকে আমরা রিপোর্ট নিয়ে চলে যাব তালাক সর্দারের কাছে। চোখ রাখুন আমাদের প্রতিবন্ধী টিভিতে। তোর নাম কমুকিতা? তোর যে নাম না, এটা ক্যামেরা তো সাপোর্ট করতো না।
Cena up to his feet. Roman Reigns with a spear. And just like that, Roman Reigns will retain the championship.
তো দর্শক, আজকে আমরা চলে আসছি সবচেয়ে নিকৃষ্ট জাতির কাছে। তো আজকে আমরা চলে আসছি সবচেয়ে নিকৃষ্ট জাতি পাপিয়াপার কাছে। আজকে আমি চলে আসছি তাদের ইন্টারভিউ নেওয়ার জন্য যে তারা প্রতিনিয়ত কি বেহাইয়া কাজ করিয়া থাকে। তো চলেন দর্শক, আজকে আমরা তাদের সাথে আজকে পরিচয় হই।
হাই, আমি পাপি আপা।
হাই, আমি বিউটি আপা।
তো পাপিয়াপা, প্রথমে আপনার সাথে আমি কথা বলতে চাই।
Let me say.
বাবা রে বাবা, আবার ইংলিশও কয়।
কাকা, তুমি আমার সব কথা বলবা এটা আমি মেনে নিব, কিন্তু তুমি আমাকে জামাই ব্যবসায়ী বলবা এটা আমি মেনে নিব না।
তো পাপি আপা, আমি তো ভুল কিছু কই নাই। আপনারা বছরে পাঁচটা সাতটা বিয়া করেন, জামাই নিয়ে ব্যবসা করেন, আর এইটা আপনারা করেন, আর এটা আমি কইলে কি দোষ হয়ে যাইবো? চলো না করে কাবিনা আমার নামে পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা করে আপনি নেন, আর এইটা আপনারা করেন, আর আমরা এটা বললেই দোষ। আর আপনারা এটা করতে পারবেন, আর এটা আমরা কইলে কি এটা দোষ হইব?
এই বুইড়া বেটা, তোর নিচের চেন খোলা দেখা যায়, তুই আগে এটা ঠিক কর।
তোমার লিপস্টিক দেখা যাচ্ছে।
আমাদের আবেগ আছে কিন্তু বিবেক নাই, তাই জন্য আমরা জামাই ব্যবসা করে খাই।
তাই জন্য আমরা জামাই ব্যবসা করে খাই।
ওই তোরা হুনছত মাউগার ভিতর কয় কি?
যারা আমাদেরকে থেকে দাপ খেয়েছে তারাই বলতে পারবে আমরা কি জিনিস।
তো গাইস, আজকে আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জামাই ব্যবসায়ীটা কেমন লাগছে ওইটা একটু কমেন্ট করে জানাবেন। আর যদি দ্বিতীয় পার্ট বউ ব্যবসায়ী লাগে তাহলে ফার্স্ট টাইম কমেন্ট করে লাগবেন কিন্তু। আর দেখতেছেন দুই বউলে বসে রয়েছি।
বলুন না, আমার শরম করে।